ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার জমজম রেডি থ্রি পিসের কালেকশন। খুব সুন্দর সুন্দর কালার কালার রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটাই আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি, আর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। তো এটা হচ্ছে দেখেন ইউকে ডিজাইনটা রয়েছে, লেস এবং হচ্ছে কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা অনেক সুন্দর একটা ইউকে ডিজাইনটা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতা, অনেক সুন্দর জামাটা, কালারটা চমৎকার একটা কালারের মধ্যে হবে, রানী গোলাপি কালারের মধ্যে। এটা হচ্ছে নিচে সাইডে রয়েছে লেস লাগানো। এটা হচ্ছে প্যান্ট, আর জামাটা হচ্ছে front part back part same হবে। এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে। ঠিক আছে, উনাটা দেখায় দাও। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, বিশাল বড় দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো কিন্তু পরে খুবই আরাম। তো এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে। এটা হচ্ছে ইউকে ডিজাইনটা, পাল এবং লেস দিয়ে ডিজাইন করে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে জামা নিচে আসবে, খুবই সুন্দর জামাটা দেখতে পাচ্ছেন। এটা ব্যাক পার্টটা দেখায় দাও। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার। তো এটা হচ্ছে সালোয়ার আসবে, সালোয়ারের নিচে কিন্তু এই ডিজাইনটা থাকবে এবং প্রত্যেকটা কোমরে এলাস্টিক লাগানো থাকবে। তো এটা হচ্ছে উনাটা আসবে, বিশাল বড় উনাটা, নামাজি উনা হবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ করে, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে খুবই ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা ইউকে ডিজাইনটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, জামা নিচে লেস লাগানো থাকবে এরকম। হ্যাঁ, নিয়ে পরতে পারবেন আপনারা, কোনো ঝামেলা নেই। Back part front part same হবে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট। তো এটা হচ্ছে সালোয়ারটা আসবে, সালোয়ার নিচে এই ডিজাইনটা আসবে এবং কোমর এলাস্টিক লাগানো। কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, হ্যাঁ পরলে বুঝতে পারবেন অনেক ভালো। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, গোলাপি এবং হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনে রয়েছে সম্পূর্ণ জামাটা। এগারোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একেবারে ডিপ পার্পেল কালারের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতা, যে সম্পূর্ণ জামাটা আসবে। খুবই চমৎকার কালেকশনটা পাচ্ছেন আপনারা, এটাও মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের ডিজাইন হবে এটা, কোমরে এলাস্টিক লাগানো থাকবে। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে কালোর মধ্যে, ওয়াও অনেক সুন্দর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে নিচের দিকটা আসবে, যেমন কালার তেমন ডিজাইন, অনেক চমৎকার। এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উনাটা আসবে। ওয়াও কত সুন্দর দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে হাতা, হচ্ছে নিচের দিকে পাড়ের অংশটা আসবে, এটা হচ্ছে সালোয়ার।
তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আসবে। অসম্ভব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, অনেক অনেক সুন্দর এবং ডিজাইনটা কিন্তু চমৎকার। এটারও কিন্তু front part back part same হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে জাম কালারের মধ্যে আসবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম হবে। এটার গলাটা হচ্ছে দেখেন খুব সুন্দর করে কিন্তু কাপড় দিয়ে ডিজাইন করা আছে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ করে। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ জমজমের দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জামা, সম্পূর্ণ কমপ্লিট করা, নিয়ে শুধু পরবেন আপনারা, কোনো ঝামেলা নেই। হ্যাঁ খুবই ভালো কাপড়ের মধ্যে, রং কষের গ্যারান্টি আছে। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। রেডি জমজম three piece পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে কালোর মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। হচ্ছে জামার নিচে লেসটা থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা। এটারও কিন্তু সামনে এবং পিছনে সেম হবে ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার মধ্যে হবে, দুই পাশে হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা কালার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ইউটা থাকবে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটা হচ্ছে জামার নিচের দিকে আসবে, অনেক অনেক সুন্দর জামাটা। এটার ফ্রন্ট পার্ট সেম হবে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।